আবারও নিয়ে আসলাম আপনাদের পছন্দের একটা কালেকশন। এটাতে শাড়ি, জামা, গাউন থেকে শুরু করে এই ফেব্রিক্সটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। এটা হলো পাকিস্তানি চিরন ফেব্রিক্স। এই ফেব্রিক্সের ওপরে পেন করা আছে, গ্লিটার করা আছে, যা আপনাদেরকে 100% গ্যারান্টি দেওয়া থাকবে, ওঠার কোনো অপশন নেই। আর এগুলো আমরা 250, 280 করে সেল করে থাকি। আজকের ভিডিও থেকে আপনারা নিলে পাবেন মাত্র 200 টাকা গজে। তো চলুন একটা একটা করে আমরা পিন দেখব, আর যার যেই পিনটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। এটা দেখেন ম্যাজেন্ডার ভিতর পিন, ঠিক আছে? তো চলেন এভাবে আমরা একটা একটা করে আপনাদেরকে সুন্দর করে মেলে মেলে দেখাই দিব। যার যে পিনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি আবারও বলে দিচ্ছি, এটা হলো চিরন জর্জেট। এই জর্জেটটা করলে একদম পাতলা হয়। এটা দিয়ে আপনারা শাড়ি, ডাবল পাটের বোরকা, বাচ্চাদের গাউন, বাচ্চাদের টপস, মানে আরামদায়ক যদি কোনো ড্রেস আপ করতে চান সেটা করতে পারবেন। কারণ কাপড়টা খুবই ওয়েটলেস কাপড়, একদম ওয়েট কম হবে, কাপড় পরেও আরাম পাবেন। আর পিনগুলো থাকবে একদম ফলোয়ার পিন, যা বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে এই পিনগুলো। যারাই নেবেন শাড়ি, গাউন, লেহেঙ্গা যা ইচ্ছা তাই বানাতে পারবেন মাত্র 200 টাকা গজে। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, কারণ এগুলো করলে থানে থাকে 20 গজ করে, ঠিক আছে? তো দ্রুত অর্ডার করবেন, 2-3 জন অর্ডার করলেই করলে একটা করে থান শেষ হয়ে যাবে। তো যারাই আগে অর্ডার করবেন তাই করে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে করলে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, কাপড়ের প্রাইস থাকবে মাত্র 200 টাকা। তো যারা পাকিস্তানি চিরন নিতে চাচ্ছেন আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও আপনারা সরাসরি আমাদের শপে এসেও এই সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। তো দেখেন, আর আমাদের পেজটা যারা ফলো দেননি, আমাদের ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সর্বসময় আপনারা আপডেট আপডেট কালেকশনের ভিডিও পেয়ে যাবেন আমাদের এই পেজ থেকে। তো আমাদের এই পেজটা ভিজিট করে রাখলে আপনারগুলো ক্ষতি হবে না, বরঞ্চ ভালোই হবে। আমাদের এখান থেকে যে আপনি কিনতে হবে তা না, আমাদের ভিডিও দেখবেন, দাম শুনবেন, অভিজ্ঞতা বাড়বে। কারণ অন্য অন্য ভিডিওতে অন্য অন্য শপে এই শপে কালেকশন 250-300 করে সেল হচ্ছে। একমাত্র সার্থ ছোঁয়া ফেব্রিক্স বগুড়ার চ্যানেলে আপনারা কম দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো আমাদের এই পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রত্যেকটা পিন দেখে, এটা হলো সেম পিনের আমি কালার দেখাই দিচ্ছি, এক একটা এক এক ধরনের কালার, পিন হবে সেম। তো এই পিনটা একদম আপডেট ট্রেন্ডিং চলতেছে শাড়ির জন্য, বাচ্চাদের গোল জামা, টপস যেটাই করেন, কাফতান থেকে শুরু করে কাতুয়া ফতুয়া সব হবে। দাম থাকবে মাত্র 200 টাকা গজ। তো দেরি কিসের, দ্রুত অর্ডার করুন। লাস্ট কালেকশন দুইটা ব্ল্যাকের মধ্যে থাকবে। ব্ল্যাক এমনিতে আমার অনেক পছন্দ, ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে দেখেন এই কালারগুলো অনেক স্ট্যান্ডার্ড। আরেকটা আসে, এটা হবে ব্ল্যাকের মধ্যে মাল্টি পিন করা, এটাও অনেক স্ট্যান্ডার্ড। তো দুইটা পিনে করলে ব্ল্যাকের মধ্যে লাস্টে দেখাই দিলাম। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।